আমরা এখন আছি সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা।
আরে আরো ছোট করে
হুম?
আরো ছোট করে।
না থাক।
লাইভ করতে আছেন?
হুম। এদিকে আসেন। আসসালামু আলাইকুম। এই জায়গায় এসে আপনার লাইভ চলতেছে।
ওয়ালাইকুম সালাম।
এই জায়গায় এসে আপনার অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। বেশি বেশি ব্যাপার হলো যে আমি অনেক এদিকে অনেক আলেমদেরকে দেখতে পাইলাম, যে আমার সৌভাগ্য হয়েছে। আমরা তো সবসময় গ্রামে থেকে কখনো দেখতে পাই না, ঢাকায় এসা আবার এদিকে আসা একটা সুবর্ণ সুযোগ হয়েছে। আল্লাহ তাআলা একটা কবুল করেছেন। আবার এদিকে এসে বড় বড় আলেমদেরকে দেখতে পাচ্ছি, আমাকে ধন্য মনে করছে।
আপনার বাড়ি কোথায়?
আচ্ছা, আমাদের গ্রামের বাড়ি হলো বরিশাল ভোলা।
ও, আগে বরিশালে ছিলেন।
আগে আমাদের ভোলাই থাকতাম। জি, ভোলাই।
ও, মানে ঢাকায় আপনি প্রথম আসছেন।
জি জি, ঢাকা প্রথম আসছিলাম।
ও, আর এরকম বড় একটা সমাবেশের মধ্যে আপনি এই প্রথম নাকি?
জি জি, প্রথম বলতে এই গত মার্চ পরে গাজার সময় আসছি, বাট দেখতে পারিনি, অনেক আলেমকে দেখতে পারিনি। কিন্তু এখন একটা আল্লাহ তাআলা একটা সুযোগ দিয়েছে, স্বেচ্ছাসেবক হওয়ার সুযোগ দিয়েছে। এই কারণে আল্লাহ তাআলা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক একটা নিয়ামত।
ও যাক, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই সমাবেশটা মূলত কিসের? আপনি
আচ্ছা, এই সমাবেশটায় যে আরো মানে আরো কতদিন আগে যে একটা ইয়ার উদ্যোগ নিচ্ছে যে নারীবাদ, যে তাদের একটা অধিকার, ইসলাম তাদেরকে অনেক সুন্দর অধিকার দিছে, কিন্তু তারা সেই অধিকার ইয়া করতে চায় না, যে তারা চায় তারা নিজের মতো বাঁচতে।
অবশ্যই।
এটা তো কখনো সম্ভব নয়। তাদের নিজের মতো বাঁচতে চাইলে তো এটা হবে না।
তাদের দাবিটা কি? মানে
তাদের দাবিটা হলো যে
এদিকে আসেন। দর্শক বিন্দুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্টেজে কাজ চলতেছে। অনেক বড় বড় হুজুররা, অনেক বড় বড় হুজুররা আসছে এই জায়গায়। একটু আগে রেজাউল করিম আবরার সাহেব আসছিল, এখন উনি ওই যে ওই সাইডে ফোনে কথা বলতেছে। এই যে এটা হলো রেজাউল করিম আবরার সাহেব ফোনে কথা বলতেছে।
এই যে আমি আছি
হুম,
কি চলছে, লাইভ চলতেছে?
হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? আপনার আপনার এই জায়গায় এসে অনুভূতিটা কেমন একটু বলেন।
কাটো কাটো।
চলতেছে। আপনার অনুভূতিটা কেমন, আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো, এত বরকতপূর্ণ একটা দায়িত্ব পালন করার।
আপনার স্পট আপনার নাই স্পট।
আচ্ছা ভাইয়া, আসতেছি ভাইয়া।
জি, কোথায় জানিয়েছিলাম আমরা প্রশ্ন আরে
আপনার মানে অসম্পূর্ণ কথাকে সম্পূর্ণ করেন।
জি জি, অসম্পূর্ণ কথাকে সম্পূর্ণ করার জন্য আসছিলাম। কিন্তু তাদের দাবি হলো যে তারা চায় নারী অধিকার, অর্থাৎ তারা প্রকাশ্যে পর্দা ছাড়া প্রকাশ্যে ইয়া করতে পারে, যেমন প্রকাশ্যে মানুষের সাথে মিশতে পারে, বা মানে যেটা আমরা আমরা বলি দেহ ব্যবসা, হ্যাঁ, ওটা যে করতে পারে, মানে এটা সরকার তাদের একটা অনুমোদন দেয়।
আমির সাহেব এসে পড়ছে তো আমাদের, এই জন্য আর কি ভাইয়া একটু চলে গেছে। যে এখন আমির সাহেবের মুখ থেকে আমরা একটু শুনতে চাচ্ছি যে আপনার কেমন লাগতেছে এরকম একটা সমাবেশের দায়িত্বে আসার জন্য।
আমরা তো সাহাবায়ে কেরাম যে দায়িত্ব পালন করতো, যে রাত্রে প্রহরা দেওয়ার জন্য বিশেষ টিম থাকতো, বিশেষ বাহিনী থাকতো, আমরা করতে পারি। এর আজর আশা করা যায় অনেক বড় প্রতিদান ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। এবং সকলেই তো অনুষ্ঠানটা সুন্দরভাবে উপলব্ধি করতে চায়, তো অনুষ্ঠানের পিছন থেকে যেন কেউ কোনো অনুষ্ঠানে ক্ষতি না করতে পারে, বিভিন্নভাবে চক্রান্ত করে বা স্টেজের বিভিন্ন ক্ষতি করার চেষ্টা করতে যেন কেউ না পারে, এই জন্য আমরা সব ধরনের চেষ্টা করতে পারি।
ও আচ্ছা, আপনার কেমন লাগতেছে এই জায়গায় এসে?
আলহামদুলিল্লাহ পরিপূর্ণ খুশি, কারণ হেফাজতে ইসলাম এর যে 2013 সালের গণহত্যা, 2013 সালের হেফাজতে গণহত্যার চিত্র যখন মুরব্বীদের কাছ থেকে ছোটবেলা থেকে শুনে আসছি, আবার বিভিন্ন মাধ্যমে কিছু ফুটেজ দেখা হয়েছে, জিটিভির বিগত অল্প কিছুদিন আগে যে নিউজ করছে সেই নিউজেও যে তথ্যগুলো প্রকাশ হয়েছে সেগুলো অবশ্যই রক্তক্ষরণ হওয়ার মতো। যারা 2013 সালে শাহাদা বরণ করেছেন বা যারা পঙ্গুত্ব বরণ করেছেন তারা আমাদের বাহিরের কেউ নয়, তারা আমাদের ইমানের ভাই, তারা আমাদের মুমিন ভাই, তারা আমার রসুলের প্রেমে, আমার রসুলের জন্য তারা জীবন দিয়েছে, আমার রসুলের ইজ্জত হেফাজতে তারা এগিয়ে এসেছিল। আমরাও তাদের মতো বর্তমানে রসুলের ইজ্জত হেফাজতে আমরা অগ্রগামী। তো তৎকালীন সময়ে ফ্যাসিস্ট সরকার তার দোসরদেরকে নিয়ে যেভাবে তাওহিদবাদী নবী প্রেমিকদের উপর যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, যেভাবে আক্রমণ করে তাদের প্রাণ বিনাশ করেছিল, তো অত্যন্ত ন্যাক্কারজনক একটি ঘটনা। তো এই শাপলার সেই গণহত্যার প্রতিবাদে এবং তার বিচারের দাবিতে হেফাজতে ইসলামের মুরব্বীরা যে সিদ্ধান্ত নিয়েছেন অত্যন্ত প্রশংসাজনক সেই উদ্যোগকে আমরা সমর্থন করি। এবং আমরা সর্বস্তরের মানুষের কাছে অনুরোধ করব, এখনো যারা আওয়ামীর দোসর আছে তারা এখনো বলতে চায় যে শাপলায় কোনো মানুষ নিহত হয়নি। ফ্যাসিস্ট হাসিনার দোসররা তার মতোই মিথ্যাচার করতে চায়, যেমনিভাবে ফ্যাসিস্ট হাসিনা 5 মের পরবর্তী দিন অর্থাৎ 6 মে বা আরো দু একদিন পরে সংসদে যেভাবে বলেছিল যে শাপলায় মুসলমানরা তাওহিদি জনতা রক্ত রং মেখে শুয়েছিল, পুলিশ দেখে দৌড় দিয়েছে, সেই মনোভাব এখনো ফ্যাসিস্টের দোসর যারা আছে তাদের ভিতর থেকে এখনো দূর হয় না। তো আমরা বলতে চাই যে যেখানে তাদেরকে পাওয়া যাবে, এখন আর তাদের দিন শেষ, তাদেরকে যে যেভাবে পারবেন ইনশাআল্লাহ সে সেইভাবেই প্রত্যেকের অবস্থান থেকে তাদেরকে দমন করার চেষ্টা করবেন। কারণ ফ্যাসিস্ট যারা আছে ওরা কখনো মানে আমাদের বাংলাদেশে একটা প্রবাদ প্রচলন হয়ে গেছে, তুই মানুষ না আওয়ামী লীগ, এর মানে বোঝা ওদের আচরণ এমন নিম্ন পর্যায়ে চলে গেছিল যে ওরা মনুষ্যত্ব ওদের ভিতরে নাই, মানুষের পর্যায়ে ওরা নাই। অতএব ওদেরকে যে যেইভাবে পারবেন প্রত্যেকে নিজের স্থান থেকে দমন করার চেষ্টা করবেন এবং সকলেই আগামীকালকে সমাবেশে যোগদান করার চেষ্টা করবেন, এই আশা রাখছি।
আর দেশবাসীকে একটা দাওয়াত দিয়ে দেন যে দেশবাসীরা যে যেখানে আছে যাতে চলে আসে।
জি, এটা তো অবশ্যই, এটা তো মানে আমার মনে হয় যে এটা শুধু একজন ইমানদার যদি শুধু এতটুকু জানে যে আগামীকালকে অনুষ্ঠানটা হবে, নবী প্রেমিক যদি জানে, তার সাধ্য থাকলে তাকে আলাদাভাবে বলার প্রয়োজন আমি মনে করি না যে তাকে বলতে হবে যে আপনি আসেন আগামীকালকের অনুষ্ঠান। কারণ আগামীকালকের অনুষ্ঠানটা আমাদের যেই বিগত দিনে যেই গণহত্যা হয়েছে, আমার নবী প্রেমিক ভাইরা যেভাবে নিহত হয়েছে, তাদের বিচারের দাবি এটা হলো মূল। আরো কিছু বিষয় আছে, যেভাবে নারীবাদীরা বর্তমান সরকারকে, ইন্টারিম সরকারকে পুঁজি করে যেই কিছু অসৎ উদ্দেশ্য হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে, সেগুলোকে প্রতিরোধ করা। এছাড়াও ফিলিস্তিন এবং ভারতে আমাদের মুসলমান ভাইরা নির্যাতিত, আমার একটা দেহের অঙ্গই তো তারা। আল মুমিনুনা কাজাসাদিন ওয়াহিদিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস, তা আমরা তো একটা দেহের মতোই, তো আমার দেহের কিছু অঙ্গ আহত হচ্ছে, আর সে বিষয়ে এখানে আমাদের প্রতিবাদ হবে। সে বিষয়ে হেফাজতে ইসলাম বাংলাদেশের সর্ববৃহৎ অরাজনৈতিক ইসলামী সংগঠন, তারা প্রতিবাদের জন্য আহ্বান করেছেন, তো আমরা সেখানে অংশগ্রহণ করবো না, এটা তো হতেই পারে না। তো আমরা দেশবাসীর কাছে আশা রাখবো যাদের সাধ্য আছে তারা সকলে ইনশাআল্লাহ আগামীকালকে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ।
যাক, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক বৃন্দরা, আমরা এতক্ষণ একজন ভাইয়ের বক্তব্য শুনলাম। এখন আমাদের সামনে আছে জাতীয় কবি মুহিব খান, উনি স্টেজে আছে, আপনারা একটু সবাই দেখেন। এই যে এখন স্টেজে অবস্থান করছে, স্টেজ দেখার জন্য এসেছে জাগ্রত কবি মুহিব খান। ওনার মুহিব খানের সাথে আছে রেজাউল করিম আবরার সাহেব, আরো বিভিন্ন ওলামায়ে কেরামরা আছেন। চলো শেষ করে দিই, শেষ করে দিই।
হুম? ওইটা কই যেটা?
ওটা আছে, ওটা আপলোড হয়েছে, আপলোড হয়েছে ওটা।
হ্যাঁ, এটা আপলোড করে দেন, সেটা আপলোড করে। এত ডিস্টার্ব করে।
লাইভ দিয়ে শেষ হয় না।
না, এসে না, এদিকে যাই
ঘুরতে।
এ হয় না কেন?
এই মেয়ে।
কিরে ভাই, কি জ্বালায় পড়লাম, খালি চলতেই আছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা সবাই দেখুন, এই যে আমরা এখন সোহরাওয়ার্দী উদ্যানের আশেপাশে আছি। এই জায়গায় কালকে বিশাল বড় সমাবেশ হবে। এখন তো সন্ধ্যা, আর সন্ধ্যার সময় এই জায়গায় শহরের বিভিন্ন মানুষরা আসে, এসে আসার পর ওরা ঘোরাফেরা করে, এই আর কি। আজকের মতো তাহলে এই পর্যায়ে, এই পর্যন্তই। হেফাজত ইসলাম।
মানে ওই যে সব যে ইসলামিক দলগুলো একত্রিত হয়েছে সেইটার মিটিং।
না, সেটার মিটিং না, মূলত 13 না, 13 যে শাপলা চত্বর গণহত্যা হয়েছে ওটার জন্য।
গণহত্যা,
আর হচ্ছে হলো ওই যে নারীরা তাকে আবেদন করছে, তারা তারা সিরিয়া চায়, হ্যাঁ তারা স্বাধীনতা চায়,
স্বাধীনতা, এই যে এরকম উলঙ্গ ভাবে চলবে সেই স্বাধীনতা।
হ্যাঁ এইভাবে চলবে, এই স্বাধীনতা চায়, তারপরে তারপরে তারা শ্রমিকের অধিকার চায়, ঠিক না? এগুলি।
শ্রমিক অধিকার তো থাকবে। শ্রমিকের।